গ্রামের সহজ সরল মানুষের জীবন এভাবেই কেটে যায়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এভাবেই চলে আসছে। তাদের হাসি, কান্না, সুখ, দুঃখ এবং কর্মব্যস্ততার ভিতর দিয়েই তাদের জীবন পার হয়ে যাচ্ছে। আজকের ভিডিও জুড়ে থাকবে গ্রামের কর্মব্যস্ত মানুষের সুন্দর কিছু মুহূর্ত। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো হবে। যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও সুন্দর কিছু গ্রামের ভিডিও দেখার জন্য। গ্রামের এই সহজ সরল মানুষের দিনটাই শুরু হয় কর্মব্যস্ততার মধ্য দিয়ে, আর তাদের এই কর্মব্যস্ততার মাঝখান দিয়েই সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা চলে আসে। এই মানুষগুলোই এই জমিগুলোতে কঠোর পরিশ্রম করে সেখানে বীজ বপন করে সোনালী ফসল উৎপাদন করে থাকে। আর তাদের এই উৎপাদিত পণ্যগুলোই আমরা বাজার থেকে কিনে খেয়ে থাকি এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারি। গ্রামের এই মানুষগুলো কি পরিমাণ কষ্ট করে থাকে তা হয়তো বা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। দিগন্ত জুড়ে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো গ্রামের মানুষগুলোই চাষের উপযুক্ত করে ফসল লাগিয়েছে। তা আপনি একবার চিন্তা করুন যে তাদের কি পরিমাণ এই জায়গাগুলোতে সময় দিতে হয়েছে। তো আজকের ভিডিওতে আমি যে জায়গাগুলোতে ভিডিও ধারণ করেছি, এই জায়গাটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মহিষাখোলা নামক একটি গ্রাম। আমাদের গ্রামটি সাতটি পাড়ায় বিভক্ত, আর এই পাড়াটির নাম হচ্ছে পশ্চিম পাড়া। এখানেও মানুষের কর্মব্যস্ততার কোনো শেষ নাই। এখানেও অনেক মানুষ আছে যারা কৃষিকাজের সাথে সরাসরি নির্ভরশীল। আর তাদের এই কৃষিকাজগুলো কিভাবে করছে এই গ্রা এই পাড়ার মানুষগুলো, আজকে আপনাদের মাঝে সেটিই আমি দেখাবো। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং গ্রামের এই সৌন্দর্যকে উপভোগ করুন।
এখান দিয়ে সরিষা বুনবেন নাকি?
হ্যাঁ, হচ্ছে
প্রথমে ওই যে ওষুধ দিছিলেন এগুলোতে নাকি এমনি মরে গেছে?
ওষুধ দিস খেত আমার লয়, খেতের মাংস
ও ই নিছেন।
লিজ রাইনি বা আগে আমি লিজ রাইনি।
ও
সেক্ষেত্রে আর বছর চলছিলাম তো মোটামুটি ভালোই আল্লাহ ভরসা দিল।
হুম হুম।
এবছর কুয়ার থলে ঘুরল। আমি একবার ওষুধ দিছি বর্ষায়, হ্যাঁ বলবে ভাই তুই ওষুধ তো দিছু, কুয়ার থবো পরে রাখবো না, কুয়ার পরে রাখবো না।
আচ্ছা।
এই নিচে এক মাস এই কুয়ার ঘুরে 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 পাইলো না, হাসা করতে ছুঁয়ে ফেললাম না, চশমা নাই চশমা।
হুম হুম।
একদিন ছয় কামা নিয়ে আসছিলাম, নিয়ে এসে কোনো ঘন্টা দেড় কাম হচ্ছিল, এই জেলে সাফ করছিল
পানির থাকা অবস্থায় সাফ করলে মানে ভালো হতো নাকি?
না, তা হইলো না। কিন্তু এই ক্ষেত্রে কিনা আগের বর্ষা হুকা গেছিল, হুকা গেছিলো, পরে আবার বর্ষা হইলো, এসে যদি এত পানি হয়েছে, টান দিলাম একটু ওঠে।
হুম। ও ওটা আগের বর্ষার ইসে। হুম হুম হুম
আর আমি বললাম যে তুমি পানির দাম অর্ধেক দাও, তাহলে সাফ করবো, নাহলে আমি যাবোই না।
হুম।
পরে বলে যে দেবো না।
এই গ্রামের অনেক মানুষই আছে যাদের নিজস্ব কোনো জমি নাই, তাই তারা অনেক সময় অন্যের জমি বর্গা নেয় অথবা লিজ নিয়ে তারা জমিতে ফসল ফলায়। তো তাদের মধ্যেই একজনের সাথে কথা হচ্ছিল, তো তার এই জমিটি সে বর্গা নিয়েছে এবং সে বর্গা নিয়ে চাষ করে যেখানে যে ফসল পাবে তার অর্ধেক ভাগ সেই জমির মালিককে দিতে হবে এবং আর অর্ধেক ভাগ সে নিজে নেবে। গ্রামের এই সকল মানুষদের মধ্যে যে সততা দেখতে পাওয়া যায় সেটি অনেক বড়লোক মানুষদের মধ্যেও সেই সততা থাকে না। এরা সময় মতো নামাজ পড়ে নেয়, তারা আল্লাহকে ভালোভাবে বিশ্বাস করে, আর তার প্রতি বিশ্বাস রাখার কারণেই তারা আল্লাহর যে বিধিবিধানগুলো আছে তারা সেগুলো মেনে চলে। গ্রামের মাঠে একজন মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে, উনি নামাজ আদায় করে নিচ্ছে। শত ব্যস্ততা থাকার পরেও সে নামাজকে ভোলেনি, সে আল্লাহর প্রতি তার একটি বিশ্বাস রয়েছে। জমিতে কীটনাশক দেওয়া হচ্ছে পোকামাকড় থেকে রক্ষা করার জন্য।
এই জমিতে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে ক্ষীরা গাছ। আমাদের গ্রামের এই শীত আসার আগ মুহূর্তগুলোতে এই ক্ষীরা চাষটাই বেশি করা হয়, কারণ শীতের শুরুতে যখন ক্ষীরা বাজারে ওঠানো হয় তখন এইটার দাম অনেক বেশি পাওয়া যায়। জমি চাষ করার এবং ফসল লাগানোর একটি পূর্ব মুহূর্ত। এই দুইজন ব্যক্তি জমিটাকে প্রস্তুত করছে ফসল লাগানোর জন্য। আপনারা সূর্যের কালার দেখেই বুঝতে পারছেন সূর্য এখন পূর্ব দিকে অস্ত যাচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য। আমাদের মহিষাখোলা পশ্চিম পাড়ায় রয়েছে অনেক সুন্দর একটি মসজিদ, আর এই মসজিদটাতেই এই পাড়ার মানুষগুলো নামাজ আদায় করে থাকে। আপনারা যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলোতে আলু চাষ করা হয়েছে। আলু গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। দূর থেকে দেখলে অনেক ভালো লাগছে। গ্রামের একটি বাড়ির দৃশ্য, যার পিছনে রয়েছে অনেকগুলো কৃষি জমি এবং এই কৃষি জমিগুলোর পাশেই তৈরি হয়েছে একটি পাড়া। দেখুন, বিকেলবেলা সূর্যের আলোতে এই গাছগুলো দেখতে কত ভালো লাগছে। এই গাছগুলোতে দেখে মনে হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই ফুল আসবে, আর সেখান থেকেই এই ক্ষীরাগুলো ধরবে। দেখুন, জমিতে সে এখনও এই কীটনাশক দিয়ে যাচ্ছে।
গাছের মাঝখান দিয়ে সূর্য উঁকি দিচ্ছে, তার সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারই সংকেত দিচ্ছে। বাট এরপরেও এলাকার এই মানুষগুলোর কাজ শেষ হচ্ছে না, যে যার মতো কাজ করেই যাচ্ছে। দেখুন এই গ্রামের মানুষগুলো কত মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছে একটি সুন্দর ফসল পাওয়ার আশায়। তবে দুঃখের বিষয় হচ্ছে অনেক সময় তারা এত কষ্টের ফলে যে ফসলগুলো উৎপাদন করে, অনেক সময় কিছু লোকের সিন্ডিকেটের কারণে তারা ন্যায্য মূল্য পায় না। তো গ্রামের একটি জিনিস যেটি ভালো লাগে সেটি হচ্ছে অনেক মেয়েরাই আছে যারা হচ্ছে ছেলেদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করে থাকে, তারই একটি সুন্দর দৃশ্য। আপনার এই মানুষটির কাঁধে যে যন্ত্রটিকে দেখতে পাচ্ছেন এটিকে গ্রামের ভাষায় লাঙ্গল বলা হয়। আর এটি অনেক সময় জমি চাষের জন্য এই লাঙ্গলটি ব্যবহার করা হয় এবং অনেক সময় যে গ্রামের এই জমিগুলোতে আলু লাগানো হয়, সেই আলু লাগানোর আগে এই লাঙ্গল দিয়ে সেই জায়গাগুলো সোজা করে টানা হয়। আমাদের এই গ্রামে ছেলেদের তুলনায় মেয়েরাও অনেক কাজ করে থাকে, তারই একটি সুন্দর দৃশ্য। দেখুন আমাদের গ্রামের এই ছোট্ট পাড়াটি দেখতে কত সুন্দর। এই পরন্ত বিকেলে পাখির কিচিরমিচির আওয়াজ, সূর্য পশ্চিম থেকে অস্ত যাচ্ছে, অপরূপ এই সৌন্দর্যের মাঝে গ্রামের এই মানুষগুলো খেতে কাজ করে যাচ্ছে। তবে গ্রামের এই পড়ন্ত বিকেলে এইরকম কাজের দৃশ্যগুলো দেখতে আশা করছি সবারই ভালো লাগছে।
দেখুন, এই জমিটাতেও ক্ষীরা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে এবং পাশেই এইখানে আলু চাষ করা হয়েছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই এই আলু থেকে এই গাছগুলো বের হবে। এই বিকেলবেলায় আরও একটি সুন্দর দৃশ্য আমার চোখে ধরা পড়ল। ছেলে এবং মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং ছেলের হাতে একটি পাতিল দেখতে পাচ্ছি। মনে হচ্ছে তারা জাল থেকে মাছ ছাড়ানোর জন্য যাচ্ছে। আপনারা দেখতে থাকুন মা এবং ছেলে শেষ পর্যন্ত কোথায় যাচ্ছে। মাথার উপরে হঠাৎ করেই বিমান যাওয়ার আওয়াজ শুনতে পেলাম, আর এই বিমানটিকে ক্যামেরা বন্দি করতে দেরি করলাম না। দেখুন বিমানটি যখন আকাশে যাচ্ছিল, দেখুন তখন এটিকে দেখতে কেমন লাগছিল। আর এই বিমানটি যাওয়ার দৃশ্য দেখতে দেখতে চোখে পড়ল আকাশের সুন্দর একটি চাঁদ। দেখুন চাঁদ এই সূর্য ডোবার আগেই সে তার ঝলক ছড়াচ্ছে। আপনারা তখন যে মা এবং ছেলেকে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখলেন, তো আমার ধারণাই ঠিক হলো তারা কারেন্ট জাল থেকে মাছ খোলার জন্যই এসেছে। দেখুন তারা কারেন্ট জাল থেকে কিভাবে মাছ খুলে পাতিলে রাখছে, তারই একটি সুন্দর দৃশ্য। গ্রামের এই মানুষগুলো কাজ শেষ করে তারা বাড়িতে ফেরত যাচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য। দেখুন গ্রামের টিলারদের জমি চাষ করার একটি সুন্দর দৃশ্য। জমিতে যে আগাছাগুলো হয় সেটি পুড়িয়ে ফেলার একটি দৃশ্য। আর এই আগাছাগুলো জমির যে কোনো প্রান্তে জড়ো করে সেখানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়।
আপনারা এখন আমাদের গ্রামের মসজিদের আজানের আওয়াজ শুনতে পাচ্ছেন। আর এই আজানের সময় আকাশ দিয়ে উড়োজাহাজ যাওয়ার একটি দৃশ্য। দেখুন আজানের সেই মুহূর্তে এই চাঁদটিকে দেখতে কেমন লাগছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।